আমার স্কোয়াড এটা সিস্টেম আর আজ একটা ম্যাচ খেলবো সাবস্ক্রাইবার সাথে চলুন কথা আমরা ভিডিওতে যাও তো এটা অপোনেন্ট আগুন টিম বাপ তো ফার্স্ট হ্যাপের ম্যাচ শুরু তো আমার ডেব্রেন গুটি গুটি থিকা এখানে গুটি কস্টা কুর্তার অসাধারণ ডিফেন্স তো আবার গুটি গুটি থিকা আবার রুমিনিকা রুমিনিকা থেকে বল ভেন্ডাইকার পায়ে দেন কামটা কিছু করতে পারলো না দেন আপনার গ্রিজম্যান গ্রিজম্যান থিকা নেস্তা নেস্তা থেকে দেব্রৈনা ডেব্রইনা থেকে গুটি গুটি থিকা আবার ডেব্রোইনা ডেব্রোইনা হেল ফার্স্ট দা বল এ তো এতো এন্ড শর্ট দেন কো এম না এতো ইজ বেস্ট ড্রো এটো ইজ বেস্ট তো আবার এতো এতো থিকা আবার অপোনান্টের পায় অপোনেন্টের আবার একটা রোদ্রি রোদ্রি থেকে ডিলিত দিলিত থেকে হার্নান্ডেস হার্নান্ডেস থেকে গুটি গুটি থিকা আপনার রোদ্রি রোদ্রি থেকে ডেব্রোয়া ডেব্রোইন থেকে বেলাথি বেলাতে থে আবার নেস্তা নেস্তা থেকে আবার থেকে আরে রুমি তো আবার অপোনেন্টের অ্যাটাক অপোনেন্ট আবার আগে যেতেছে রোদ্রি রোদ্রি থাকা গুটি গুটি রুমিনিকা আর রুমিনিকা বলটা পায় নাই রুমিনি থেকে ডেব্রোনা ডেব্রো থেকে গুটি গুটি আবার বল পায় নাই তা আবার অপনেন্টের অ্যাটাক অপনেন্ট নাইস গ্রিনসম্যান কাউন্টার ভাইন পে তো বাই সেমন অসাধারণ একটা ছিল আগুন অসাধারণ একটা গ্রীকে তা আবার অপোনেন্টের কর্নার অ্যান্ড ডিফেন্স বাই গুটি না এত নাইসিটা হাইটার ছিল কিন্তু ঠিক মতো হয় নাই তো আবার এবার অপোনেন্টের হাইটার গ্রিজম্যান গ্রিজম্যান থিক এত এত থিকা আবার মনে করেন মেসি রোদি রোদে থেকে গুটি গুটি থেকে হার্নডেজ হার্নান্ডেজ থিকা আপনার রোমেনিকা রুমেনিকা থিকা কেবিন ডেব্রুইন ডেব্রইনার থিকা আবার রুমি আরে রুমি নর্থ পাঁচটা দেওয়া উচ্চ ছিল ভালো একটা পাস দেওয়া উচ্চ ছিল রুমি অপোনেন্টের আবার একটা তো নেস্তা নেস্তা থিকা হার্নান্দেস হার্নান্দেস থিকা গুটি গুটি থিকা আবার রুমিনিগা রুমিনিগা থিকা রে পেল পেলর থিকা এত শিট আবার অপোনেন্ট এর অ্যাটাক ডিলিট ডিলিট থিকা গুটি আবার গুটি থিকা আবার রুমিনিগা রুমিনিগা থিকা আবার ডেব্রাইনে ডেব্রাইনে থিকা আরে বাজতে অপোনেন্ট এর গিজবান দে অ্যাটাক গিজবান থিকা ফার্নান্দেস ফার্নান্দেস থিকা মেসি মেসি ওয়াট এ মিস ব্রো হোয়াট এ মিস ইট কুড বি এ গোল ওয়ান দ্য গ্রিসম্যান দ্যাট সিমন আগুন হার্নান্দেস আর্নান্দেস থেকে গুটি গুটি থেকে আবার দেব্রয়না দেব্রয়না থেকে আবার পেলর পেলর থেকে এত এত ক্যান উই ডু দা শর্ট উই শর্ট ব্রো আবার রোদ্রি রড্রি থেকে আসসালামু আলাইকুম ব্রো ভাই এটা পাস দিছি তো আবার আপনার গ্রিজম্যান দেয় একটা গ্রিজম্যান থেকে এত এত থেকে শর্ট অ্যান্ড নাইস ব্লক বাই ডিলিট ডিলিট থেকে আবার ডেব্রোইনা ডেব্রোইনে থেকে রে পেলো পেলোর থেকে আবার ডেব্রোইনা ডেব্রোইনে থেকে এত এত আর এসে আবার আবার অপোনেন্টের অ্যাটাক অপোনেন্টের গ্রিজম্যান আবার অ্যাটাক গ্রিজম্যান থিকা এত এত থিকা আবার মেসি মেসি থিকা আবার এত এন্ড দ্যাটস আ গোল চলো ভাই দেখো আপনি কি করতে তো আবার অপোনেন্টের অ্যাটাক অপোনেন্ট অ্যাটাক করছে টরেস্টে দিয়া

আবার দেবরোনা দেবরইনা থেকে রুমিনিকা রুমিনিকা থেকে গুটি গুটি আবার রুমি রুমি উই উই ইট আর এসেট সাবস্টিটিউশন টাইম তো এখানে আমার সাবস্টিটিউট করে নিছি আপনার দেন আপনার ফার্নান্দেস দেন আপনার হলো ইয়ারিভেরি আর ডিফেন্স ডিলিট আর এলো আপনার ইয়া টনি অ্যাডামস তো এখানে অপোনেন্টের এতদে আবার অ্যাটাক করার চেষ্টা বেলাতি বেলাতি দ্য বল বেলাতি থেকে আবার অপোনেন্টের দিয়ে তো এখানে নেইমার নেইমার দে অ্যাটাকে যাওয়ার চেষ্টা নাইস ঠেকল বাই রিবেরি রিবেরি আরে অপোনেন্টের পায় আবার পোস্টা কর্তা পোস্টা করতে রোদ্রি রোদ্রি থেকে আবার অ্যাডামস অ্যাডামস থেকে বেলাতি বেলাতি থেকে আবার অ্যাডামস অ্যাডামস থেকে আবার রৌদ্রি রৌদ্রি থেকে আবার আরে অপোনেন্টের পায়ে নেইমার নেইমার দে অ্যাটাকের চেষ্টা রৌদ্রি রৌদ্রি থিকা সরি ফার্নান্ডেস ফার্নান্ডেস থিকা ইনিয়েস্তা ইনিয়াস থিকা রুমিনিকা রুমিনিকা থিকা আর সেটা অপোনেন্টের কোষ্টা করতে অপোনেন্টের খুব অ্যাটাক করার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না নাইস সেভ বেলাটি বেলাটি থিকা আবার অপোনেন্টের পায়ে ছ মিনিট অপোনেন্টের আবার অ্যাটাক রৌদ্রি রৌদ্রি থিকা ফার্নান্ডেস যা উচিত ব্যাকাম ব্যাখাম থিকা রৌদ্রি রৌদ্রি থিকা আবার আপনার ফার্নান্ডেস

তো এইটাই হলো আমার মানে গেম প্লে আজকে তো এই গেম প্লেয়ার ছিল আমার সাবস্ক্রাইবের বিরুদ্ধে তো আপনারা যদি আমার সাথে গেম প্লে করছেন আমার ইনবক্স করতে পারেন নক করতে পারেন তো আজকে গেম প্লেটা আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন তো আমি গেম প্লেটা অনেক এনজয় করছেন আপনারা এনজয় করছেন নাকি সেটাই জানেন তো ভিডিও এই পর্যন্ত ভিডিও হলে সাবস্ক্রাইব করুন আজকে বেলাই অসংখ্য ধন্যবাদ